হিমালয় পর্বতমালার উত্তরে অবস্থিত দুর্গম প্রকৃতি, পাথুরে ভূমি আর মালভূমির উপর দাঁড়িয়ে থাকা দেশ তিব্বত। তিব্বত গণচীনের অধীনে একটি স্বায়ত্তশাসিত অঞ্চল হলেও অধিকাংশ তিব্বতীয় অঞ্চলটিকে চীনের অংশ হিসেবে মানতে নারাজ। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 16,000 ফুট উচ্চতায় অবস্থিত এই অঞ্চলটি নিষিদ্ধ দেশ হিসেবে পরিচিত হওয়ার অন্যতম কারণ এর দুর্গম ভূপ্রকৃতি। তিব্বতের রাজধানী লাসা থেকে মাত্র 100 কিলোমিটার দূরে রয়েছে গোবি মরুভূমি। দারুণ দুর্গম ও বৈরী এই মরুভূমিটি পর্যটকদের বরাবরই তিব্বত ভ্রমণে নিরুৎসাহিত করেছে। সেই সাথে অত্যধিক উচ্চতায় অবস্থিত হওয়ায় এবং বছরের প্রায় 8 মাস বরফাচ্ছাদিত থাকায় এ অঞ্চলে জীবনধারণও বেশ কঠিন। এছাড়াও তিব্বত নিষিদ্ধ দেশ হিসেবে পরিচিত হওয়ার আরেকটি অন্যতম কারণ তিব্বতীয়দের ধর্ম। তিব্বতীয় রক্ষণশীল বৌদ্ধ ধর্মের বিভিন্ন বিধিনিষেধ এবং কঠোরতাও তিব্বতকে নিষিদ্ধ দেশ হিসেবে পরিচিত হয়ে ওঠার অন্যতম নিয়ামক হিসেবে কাজ করেছে।